হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি অনেকগুলো কাঁঠালের বিচি একখানে জমা হয়েছে, বৃষ্টি পড়তেছে, এর জন্য কতগুলো কাঁঠালের বিচি ভেজে নিব। কে কে এই কাঁঠালের বিচি ভাজা খাইছেন আর কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানায়েন। আমার তো খুবই ভালো লাগে, এর জন্য আমি ভাবছি যে এখন অবসর সময় আছি, কতগুলো কাঁঠালের বিচি ভাইজে খাই। প্রথমে আমি যে কড়ার ভিতরে দিয়ে দিতেছি বিচিগুলো, আর এই যে একটা কাঠের সাহায্যে এগুলো নাইরে নাইরে দিব ভালো করে। নাড়া না দিলে পরে মনে করেন কাঠি দিয়ে নাড়া না দিলে আমার পুড়ে যাবো এক পাশ, পুড়লে তো আবার ভাজা মানে ঠিক মতন হইব না, কাঠিটা আমার খুলেই যায়। জাল খুব জোরেও দেওয়া যাবে না, মানে খুব আস্তেও না, মিডিয়াম মতন মানে জাল দিতে হইব। তুমি কি খাইবে কাঁঠালের বিচি ভাজা?
বাজো তো আগে যে কারা কাঁঠালের বিচি তুমি খাবে না আমি খাবো।
তার জন্য তো শুনতেছি, যদি খাও তাহলে আরো বেশি করে নেও আর কি। তাই
এই করে বাজো আগে খাই দেখে নেই, ছেলে মেয়েরা খাইবো না।
মজ মজা আছে কিন্তু খাইতে, অন্য রকমের স্বাদ।
বাজো এই করে আগে টেস্ট করে দেখি।
এগুলো ভর্তাও বানায় খাওয়া যায় তো। আর বৃষ্টির দিনে এমনিতেও ভাজা খাইতে খুবই ভালো লাগে, বাদাম ভাজা, কাঁঠালের বিচি ভাজা, ছোলা ভাজা, সাথে চাউল ভাজা, এগুলো খুবই ভালো লাগে বৃষ্টির দিনে। বিচিগুলো একবার খুব বড় বড়, তাই না? আসলে কাঁঠালটা অনেক বড় আছিল, তাই জন্য এগুলোর বিচি হয়েছে অনেক বড় বড়।
বড় বলে তো মজা বেশি।
অবশ্য ঠিক, কড়ার ভাঙ্গা দিয়ে পড়ে যাইতেছে আমার বাজি। এই যে আমার কাঁঠালের বিচি ভাজাগুলো হয়ে গেছে, এখন আমি এই যে নামাই নিতেছি। কত সুন্দর ভাজা হয়েছে, পুড়ে নাই একবারে, সুন্দর তাই না? এখন আমি একটা খাইয়ে দেখে নেই কেমন হইলো, নিজে হাতে ভাজলাম, গরম তো টসটসা। এই আমার কাছে খুবই ভালো লাগতেছে। আসলে একটু গরম, মুখে সইতেছে না গরমটা, তারপর লোভ সামলাইতে পারতেছি না তো, তাই খাইয়ে নিতেছি।